কেন একজন নারী ইমামতি করতে পারে না? কেন একজন নারীকে মুয়াজ্জিন আজান দিতে দেওয়া হয় না? অথচ সব মানুষ চেষ্টা করে মুয়াজ্জিন কিংবা ইমাম যাই নিয়োগ দেয়, কণ্ঠটা যার একটু সুন্দর তারই ইমাম মুয়াজ্জিন নিয়োগ দেয়। বিশেষ করে মুয়াজ্জিন সবাই চেষ্টা করে কণ্ঠ সুন্দর হলে আজানটা শুনতে ভাল লাগে। স্বাভাবিকভাবেই সৃষ্টিগতভাবে পুরুষের চাইতে নারীর কণ্ঠ সুন্দর। তাহলে যুক্তির বিচারে সবাই যেহেতু সুন্দর কণ্ঠই তালাশ করে, তো মহিলারাই মুয়াজ্জিন হওয়া উচিত। কথা বুঝছেন না? এবং এটা আহামরি কোনো চিল্লানেরও কোনো কিছু না। মাইকে আজান দিব, মাইকেই তো আওয়াজটা পৌঁছাইব, যদি এমন না হয় আর কি। তো না, সামনে বার ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে না? চলেন, তো বলতেছিলাম নারী আজান দেও না, নারী ইমামতি করে না, সর্বকিছুতে মূল মাসআলা হলো নারীর পর্দা। নারীর কি বলেন? পর্দা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নবীজির জামানায় মহিলারা মসজিদে নববীতে জামাতে শামিল হতেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, খায়রু সুফুফিন নিসাই আখিরুহা, মহিলাদের জন্য সর্বোত্তম কাতার হলো একদম পিছনের কাতার। কেন? পর্দা। সে আগে আসলো, তাকে দাঁড়াইতে হবে কোথায়? পিছন। কেন? তার পর্দা, তার পর্দা। পরবর্তীতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলা সাহাবী জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মসজিদে নববীতে আপনার সাথে মসজিদে আইসা নামাজ পড়া এটা আমার জন্য উত্তম, নাকি আমার ঘরে আমি নামাজ পড়া আমার জন্য উত্তম? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার ঘরের সবচেয়ে ভিতরের যেই কামরা, ওইখানে গিয়ে নামাজ পড়া তোমার জন্য উত্তম। অথচ এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দাঁড়াবার কথা, মানে মসজিদে নববীর সাথে বলতে মানে এই জামাতে, তার চাইতে উত্তম তোমার ঘরের ফি কাআরে বাইতিহা, তার ঘরের মূল যে কুঠুরি, যেখানে একদম পিছনে ভিতরে, সেখানে পড়া উত্তম। কেন বলেন? কেন পর্দা? কেন বলেন না? এরকম অনেক উদাহরণ আপনাকে দেওয়া যাবে। সবকিছুর মূলে নারীর সমস্ত হুকুম পর্দা। হায় যুবক, হায় নওজোয়ান, আত্মসম্মান বোধ যার আছে, আত্মমর্যাদা যার আছে, সে এত রং ধরে না।
এটা মনে রাখা দরকার ভাইয়া। স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া অনেক ভাই দোস্ত নিজেরে অনেক বুদ্ধিমান মনে করে, চালাক মনে করে। দুই চার লাইন ইংরেজি পৃষ্ঠা পড়ে সে মনে করে অনেক কিছু বুঝে, হুজুররা তেমন কিছু জানে না। তোমার দৃষ্টিতে হতে পারে হুজুররা অনেক কিছু জানে না, আমরাও মেনে নিলাম জানি না। তো এতটুকু জানি যে বারবার যে রং বদলায়, সাজ বদলায়, নিজের চলন বলন বদলায়, এটা আত্মসম্মান আত্মমর্যাদাপূর্ণ ব্যক্তির পরিচয় হইতে পারে না। এটা কিছুটা অপ্রকৃতিস্থ ব্যক্তি, কিছুটা মানসিক ভারসাম্য কম এমন ব্যক্তির পরিচয়, যে নিজেই বুঝতে পারে না কি ডান দিকে চুল বড় রাখলে আমার সুন্দর হয়, এই মাসে এটাই মনে হয়েছিল, পরের মাসে আবার হেদিকে বাড়াইলে মনে হয়। তো তাহলে কি বোঝা গেল? তোমার নিজের সৌন্দর্যের উপরেই তো তোমার। তাহলে যারা একটু প্রতিবন্ধী, মানসিক ভারসাম্যহীন, আপনি তাদের দিকে দেখেন তারা কি করে, কখনো লুঙ্গিটা পরে, কখনো এটা খুলালায়, কখনো মাথাতে একটা কিছু দিল, আবার এটা খুলালায়, এরকম করে না? তো তাহলে এই তো এলোমেলো বিষয়। এজন্য আমাদের ধর্ম ইসলাম, আমাদের আল্লাহ, আমাদের আখেরাত, আমাদের রসুল সব কিছু আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছে। কোরআনে আছে ফাআকিম ওয়াজহাকা লিদ্দীনি হানিফা। আল্লাহ কোরআনে বলছে প্রত্যেকটা পুরুষ, প্রত্যেকটা মুমিন পুরুষ নারীকে আল্লাহ বলছে প্রত্যেকেই একনিষ্ঠভাবে আমার দ্বীনের উপরে পুরা চেহারা, পুরা দিল, দিমাগ এদিকে ফিরাইয়া রাখো আমার দ্বীনের দিকে। আকিম ওয়াজহাকা, তোমার চেহারাকে প্রতিষ্ঠিত রাখো লিদ্দীনে হানিফা, একনিষ্ঠভাবে দ্বীনের দিকে। ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাসা আলাইহা, আল্লাহ বলেন সৃষ্টিগতভাবেই আমি আল্লাহ তাআলা আল্লাহকে মানার, আখিরাতকে মানার, আমার হুকুম মানার সৃষ্টিগত যোগ্যতা দিয়েই আমি আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছি। সেই যোগ্যতা কশিনকালেও হারায় না, মুছে যায় না। প্রত্যেক মানুষের ভিতরে, জওয়ান, বুড়ো, নারী, পুরুষ, প্রত্যেকের ভিতরে আল্লাহকে মানার খোদার কসম সৃষ্টিগত যোগ্যতা। লা তাবদীল, এরপরে আবার কইছে আল্লাহ লা তাবদীল লি খালকিল্লাহ। এই শোনো, আবার কইতেছি, আমার সৃষ্টির মধ্যে এই যে নিয়ম, যে সৃষ্টিগত যোগ্যতা প্রত্যেককে দিছি মানার, এটা কখনোই পরিবর্তন হবে না। আবার কইছে আল্লাহ, আবার কয় যে আচ্ছা শোনো, আবারও কই, যালিকা দ্বীনুল কাইয়্যিম, এটা কিন্তু চূড়ান্ত বিধান, নড়চড় হবে না।
এজন্য যদি কেউ আটলান্টিক মহাসাগরের তলদেশেও চলে যাও কিংবা হিমালয়ের পর্বত শৃঙ্গ পৌঁছে যাও, আল্লাহ বলেন আমি যে প্রত্যেকের ভিতরে সৃষ্টিতে জন্মলগ্নেই আমাকে মানার যোগ্যতা দিছিলাম, এটা কখনোই তার থেকে সরে যায় না। কোনো বাবার খামখেয়ালি, পরিবেশের গাফলতি, বন্ধুদের আড্ডা অথবা অসৎ সংস্পর্শের কারণে ওটার উপরে বালি পড়ে যায়, ওটার উপরে কি পড়ে যায়, ধুলাবালি পড়ে যায়। আবার যদি কখনো কোনো মুবারক স্পর্শ, কোনো আল্লাহর প্রিয় বান্দা অথবা কোনো নেক কারো সান্নিধ্য লাগে, তো সেটা ধুয়ে মুছে সাফ হয়ে সে আবার আল্লাহওয়ালা হয়েছে। এই জন্য হতে পারে 90 বছরের মানুষও বদলে যায়, হতে পারে কখনো শত খুনের আসামিও জীবন বদলায় যায়, কারণ ওই সৃষ্টিগত যোগ্যতা কখনোই কি হয় না। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। তো আল্লাহ বলেন বিষয়টা অধিকাংশ মানুষ বোঝে না, বোঝে না, অধিকাংশ লোকেই বোঝে না। মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকুহু ওয়া আকিমুস সালাতা ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন। আল্লাহ বলেন অতএব বান্দা সর্বাবস্থায় আমার দিকেই ঝুঁকে থাকো, সর্বাবস্থায় আমি আল্লাহকেই ভয় করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে থাকো। ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, বান্দা কোন অবস্থাতেই মুশরিকদের অন্তর্ভুক্ত হইও না। চলনে বলনে আচরণে উচ্চারণে বুদ্ধি বিবেচনায় দিল দিমাগে কোনো বিষয়ই মুশরিকদের সাদৃশ্য হইও না। আল্লাহ বলেন নাফরমান, তোমার কান, তোমার চোখ, তোমার সারা দেহের অঙ্গর চামড়া সবটা আমি আল্লাহর কাছে তোমার জিন্দিগির ব্যাপারে সাক্ষী দেবে। পুরা দেহ, পুরা দেহ, হাত পাও চোখ নাক কান জবান জিহ্বা সব কিছু সাক্ষী পেশ করবে। এই জন্য বাপ ছেলেরা, বাস্তবতাই এটা যে আমি সবসময় বলি আত্ম উপলব্ধি বড় সম্পদ। আমি যদি এতটুকু না বুঝলাম আসলে আমি কে, আমি কোত্থেকে আসলাম, আমার কি, আমারে কে পাঠাইলেন, আমারে কি করতে বললেন, আমি করতেছি কি, এত্তুর দেমাগ এত্তুর আকল যদি কারো মাথায় না ধরে এ মানুষ কিভাবে? মুসলমান তো দূরে থাক, আর এতে মানুষ হয় কেমন? যার এতটুকু কমন সেন্স নাই, এতটুকু আকল দিমাগ নাই। বলো ভাই, তোমরা যারা এইখানে বসা অনেক ছেলে, তোমরা চেহারা দেখলে বুঝাই যায় এক ওয়াক্ত নামাজ পড়ে না। আমার নাহলে আমি দাঁড় করাই দেব, বেনামাজির দাঁড় করাই আমি। বেনামাজি তো অসভ্য, আর অসভ্যরে চিনা যায়। বেনামাজি তো নির্লজ্জ, বেহায়া। বেনামাজি তো জন্তু জানোয়ার, ওরে চিনা যায় তো। ওর চেহারার মধ্যে কোনো রসকস থাকে না, দয়া মায়া থাকে না, সৌন্দর্য থাকে না, ভদ্রতা থাকে না, মানবতা থাকে না, ইনসানিয়ত থাকে না, মনুষ্যত্ব থাকে না। আল্লাহ তাআলা সমস্ত গুণ, উত্তম আখলাক, জীবনের সকল সৌন্দর্য বেনামাজি থেকে ছিনায় নেয়। আর বান্দা যখন নামাজ পড়ে, খোদার কসম আল্লাহ কোরআনে বলছে, বান্দা পুরা নামাজে আমি আল্লাহ সরাসরি তোমার দিকে তাকায় থাকি। আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন। রব্বুল আলামিন বলেন, বন্ধু আপনি যখন নামাজে দাঁড়ান আমি আল্লাহ সরাসরি আপনাকে দেখি। ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন, আপনি যখন আমার বান্দাদের সাথে রুকু দেন, সেজদা দেন, আমি আল্লাহ তখনও আপনাকে সচক্ষে দেখি, পুরা দেখতে থাকি। আল্লাহর রহমের নজর পড়তে থাকে তার উপরে। এই জন্য বাপ আমার, এ কেমন জিন্দিগি! আমার কথা হলো, এত বিবেক তো থাকবে, এতটুকু আকল যদি কাজ না করে, আমি কেন আসলাম, কোত্থেকে আসলাম, কে পাঠাইলো আমারে, কেন পাঠাইলো? এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না, এটা কি ধরনের মুসলমান ভাই? একটা বারও কি তোমরা ভাবো না? ছেলেরা বলো ভাই, কোনোদিন যে ফজরের নামাজ পড়ো না, তোমার কি কোনোদিন মনে পড়ে না যে তুমি কিসের মুসলমান? তোমারে কি লেখা মুসলমান বলতো কেন? মানে কোন যুক্তিতে বলতে পারে মুসলমান? 30 বছর ধরে যে সুদ খায়, এই হারাম করে কি লেখা মুসলমান কইতো? কথা বলেন না কেন? হ্যাঁ, 30 বছর ধরে যে মহিলা বেপর্দা, এই অসভ্য বেপর্দা নারীকে কেন মুসলমান বলতো? কি লেগা, মানে কি কারণে? মুসলমান ঠেকা পড়ে গেছে না? মুসলমান ঘাটতি পড়ে গেছে। প্রতিনিয়ত আল্লাহকে যে বৃদ্ধাঙ্গুলি দেখায়, প্রতিনিয়ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে, দ্বীনকে যে বৃদ্ধাঙ্গুলি দেখায়, তারে কেন বলবে মুসলমান? বলেন, আপনার বিবেক দিয়া ভাবেন। শক্ত বললাম আর কি, কথাটা শক্তই বলে ফেলছি, ইনসাফের সাথে জবাব দেন, হয়তো দাঁড়াইয়া জবাব দেন, জবাব দেন। আহা।